এক্সেল শিটে বিভিন্ন ডাটা এন্ট্রি কাজ করার পর আমরা বিভিন্ন প্রয়োজনীয় কলামটি সিরিয়াল মেনটেন করতে চাই, Ascending ও ডিসেন্ডিং সিরিয়াল বড় ছোট করার জন্য। আর এটা কিভাবে করে এটা আমি দেখাবো। আর বড় বড় ডাটা এন্ট্রির ফাইলগুলো একসাথে এক ক্লিকে Ascending ও ডিসেন্ডিং হয়ে যায়। তা করার জন্য টোটাল ফাইলটি আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এই রেজাল্টটা ক্লিক করব। আমি রেজাল্টগুলো, এটাই হলো Ascending ও ডিসেন্ডিং এক্সেল শিট। আর এই ভিডিওটি দেখে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন।